সৌদি আরবের খেজুর দেশের মাটিতে চাষ করে সফল হয়েছেন ময়মনসিংহের ভালুকার একজন উদ্যোক্তা। প্রায় ২০ বছরের গবেষণায় গড়ে তুলেছেন ৩,০০০-এরও বেশি গাছের দুটি খেজুর বাগান, যেখান থেকে বছরে আয় করেন ৫০ লাখ টাকারও বেশি। তার সাফল্য দেখে খেজুর চাষে ঝুঁকছেন অন্যরাও।
গাছে থোকায় থোকায় ঝুলছে সৌদি আরবের উন্নত জাতের খেজুর। ৭ বিঘা জমিতে এই খেজুর বাগান গড়ে তুলেছেন ময়মনসিংহের ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামের আব্দুল মোতালেব। চাষ করছেন আজোয়া, সুক্কারি, আম্বার, লিফজেল, মরিয়ম জাতের খেজুর। এই উদ্যোক্তা জানান, ২০০১ সালে সৌদি আরব থেকে দেশে ফেরার সময় ৩৫ কেজি বীজ নিয়ে আসেন তিনি। প্রায় ২০ বছরের গবেষণায় তৈরি করেন মাতৃগাছ। এখন তার বাগানের ৩,০০০-এরও বেশি গাছ থেকে বছরে আয় আসে প্রায় ৫০ লাখ টাকা।
মেহেদি একটা চারার দাম হলো 15,000 টাকাতে দইরা আপনার 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত আছে। এটা হলো গাছ বড় ছোট লিয়া, এটা দামের শেষ নাই। তো সর্বনিম্ন আগে যে আমি 2012 সালে এই 50,000 টাকা চারা বেচতাম গাছের, তো খুব দেখা এটা আমি 15,000 টাকার মধ্যে আনছি, যাতে সকলে নিতে পারে।
তার সাফল্য দেখে খেজুর বাগান গড়ে তুলতে আগ্রহী হচ্ছেন অনেকেই।
তা আমি তার বাগান দেখে অনেকটা আগ্রহী হয়েছি এবং আমার বাড়িতে অলরেডি আমার এক ভাই এই চাষ শুরু করেছে।
30 লক্ষ টাকার মতো বছরে আমার আয় আছে এই খেজুর বাগান থেকে।
সম্প্রতি বাগান পরিদর্শন করে আবাদ সম্প্রসারণে উদ্যোগ নেওয়ার কথা জানান বিভাগীয় কমিশনার। পাশে থাকার আশ্বাস দিলেন কৃষি কর্মকর্তারাও।
সৌদি আরবের খেজুর যেটা মানে বিক্রি হয় অনেক বেশি দামে, তো সেটা যদি আমরা সাশ্রয়ী মূল্যে বাংলাদেশে যদি পেতে পারি এবং সেটা যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এটা নিঃসন্দেহে দেশের জন্য একটা বিশাল বড় একটা উপকারে আসবে।
খেজুর চাষের উপরে কোনো প্রণোদনা বা সহযোগিতা এছাড়া কোনো যদি একটা প্রকল্প তৈরি করা যায়, তাহলে আমাদের খেজুর চাষি ভাইরা অনেক বেশি লাভবান হবে এবং খেজুরের আবাদ বৃদ্ধি পাবে বলে মনে করি।
কাটিং করা এক একটি চারার দাম ১৫,০০০ থেকে সর্বোচ্চ ২ লাখ টাকা। Sultan Mahmud Konik, Channel 24, Mymensingh.